আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ মোবারক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঈদের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এই ভিডিও থেকে জেনে নেব ঈদের দিন কেমন থাকবে আবহাওয়া, কবে থেকে বৃষ্টির সম্ভাবনা বাংলায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। আর একটি কথা, রাস্তা পারাপার হন খুবই সাবধানে, মেনে চলুন ট্রাফিক আইন, নিরাপত্তা নিশ্চিতে। অ্যাক্টিভ রয়েছে বর্ষাকাল, আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী দিনে, বিস্তারিত জেনে নেব। এই মুহূর্তে আপডেট তৈরির সময় রাত্রি দশটা বিশ মিনিট বাজিতেছে। সরাসরি এই মুহূর্তে স্যাটেলাইট থেকে লক্ষ্য করা যাচ্ছে খুলনা বিভাগের উত্তরাঞ্চল মেহেরপুরের আশপাশ এবং রাজশাহী বিভাগের সিরাজগঞ্জ, পাবনা এবং বগুড়ার কিছু অঞ্চলে কিন্তু মেঘ ঘনীভূত হচ্ছে। এছাড়াও পশ্চিমবঙ্গের মেদিনীপুরে আরও একটি মেঘ ঘনীভূত হয়েছে। মূলত এই মেঘের প্রভাবে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে রয়েছে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা আজ রাতে। তবে খুলনা, রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত বিভাগের কিছু কিছু জেলার অংশবিশেষে বৃষ্টির সম্ভাবনা, কারণ টুকরো টুকরো মেঘের প্রভাবে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা, ছোট ছোট স্প্লে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বরিশাল এবং চট্টগ্রামের সামান্য কিছু কিছু অঞ্চলে হালকা বৃষ্টি হতে পারে। তবে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই মুহূর্ত থেকে আগামীকাল সকাল দশটার মধ্যে। এরকমভাবে বৃষ্টিপাত হতে পারে একই জেলার বিভিন্ন অঞ্চলে খুবই অল্প অল্প জায়গা জুড়ে। এছাড়াও কিছু কিছু অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে আজ রাতে। তো আমরা সরাসরি মেঘ ও বজ্রমোড় থেকে দেখে নেব। মেঘ ও বজ্রমোড়ে কিন্তু সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, খুবই হালকা পাতলা বৃষ্টি হতে পারে কিছু কিছু অঞ্চলের টুকরো টুকরো মেঘের। সেরকম মাঝারি বৃষ্টির সম্ভাবনাও খুব একটা লক্ষ্য করা যাচ্ছে না। শুধু শিলচরের কিছু অঞ্চলে আগামীকাল সকাল দশটার পর বা সকাল আটটার পর হতে আগামীকাল দুপুরের মধ্যে এই সম্ভাবনা যদিও কম লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া দুপুর থেকে আরও একটি বৃষ্টি পরিস্থিতির সৃষ্টি হতে পারে উপকূল অঞ্চলে খুলনা, বরিশাল এবং চট্টগ্রামের কিছু কিছু অংশে। তবে বেশিরভাগ প্রভাব থাকতে পারে বরিশালের উপকূল অঞ্চল কলাপাড়ার আশেপাশে। তবে এখানে বৃষ্টিপাত হতে পারে চার থেকে পাঁচ মিলিমিটার সর্বোচ্চ বৃষ্টি হতে পারে বা পরবর্তী সময় কিছুটা চেঞ্জও আসতে পারে। এছাড়া ঈদের পরের দিন কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো আমরা যদি সোমবারে চলে যাই নয় তারিখ, নয় তারিখেও কিন্তু সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও তেমন লক্ষ্য করা যাচ্ছে না। হালকা পাতলা বৃষ্টি কিছু কিছু অঞ্চলে হতে পারে, তো খুবই সামান্য অঞ্চলে বৃষ্টি হতে পারে। অতি পাতলা মেঘের আনাগোনা থাকতে পারে দেশের বিভিন্ন অঞ্চলে। তো এই মুহূর্তে যে তাপমাত্রা অ্যাক্টিভ রয়েছে তা আরেকটু একটু করে বাড়তে পারে। আগামী দশ জুন পর্যন্ত এই তাপমাত্রা একটু একটু করে বৃদ্ধি পেতে পারে। দশ জুন পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তারপর থেকে কিন্তু বেশিরভাগ অঞ্চলে আবার কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো পরবর্তী দিনগুলি যদি আমরা দেখে নেই তাহলে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি অ্যাক্টিভ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে ফের। তো কবে থেকে এই বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা সেটাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমরা যদি দশ তারিখ দেখে নেই মঙ্গলবার, মঙ্গলবারও কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা এবং সামান্য কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, বিশেষ করে পূর্বাঞ্চল, ভারতের শিলচর, বাংলাদেশের সিলেট। এগারো তারিখ থেকে কিন্তু বৃষ্টি অ্যাক্টিভ হয়ে যাইতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত অ্যাক্টিভ হয়ে যেতে পারে, বজ্রপাত সহ দক্ষিণাঞ্চল হয়ে প্রবেশ করে উত্তরাঞ্চল পর্যন্ত বিস্তার লাভ করতে পারে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।